তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই বাংলাদেশের মানুষ শাহবাগীদের মেনে নেবে না, ভারতীয় কোনো এজেন্ডা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলায় একটা সুন্দর কমিটি গঠন হয়েছে। বিভিন্নভাবে এই কমিটির বাইরের লোক বিভিন্ন এলিগেশন দিয়ে আমাদের নেতাকর্মীদের উপর বিভিন্ন মিথ্যা এলিগেশন দিয়ে কমিটিকে বিতর্ক বিতর্কিত করার চেষ্টা করেছে বারবার। আমরা প্রত্যেকবার ন্যায়ের পথে থেকে সেই এলিগেশন গুলোকে রুখিয়ে দিয়েছি। আমরা তাদেরকে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলা রাজপথে ছিল, সবসময় রাজপথে থাকবে। ভারত হোক বা শাহবাগী হোক, যেই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলা তাকে রুখে দেবে। আমি আরো স্পষ্ট করে বলতে চাই, আমাদের কমিটিতে দুই একজন না, একশো।